এদিকে আর কয়েক ঘন্টা বাকি আছে, তারপরেই নতুন বছর শুরু হয়ে যাবে। নতুন বছর মানেই নতুন উদ্যম। রাজনৈতিক দলগুলো তারা ঝাঁপিয়ে পড়বেন নতুন করে, কারণ নতুন বছরেই ভোট রয়েছে, ভোট উৎসব রয়েছে। কিন্তু বছরের শেষ দিন আমরা দেখলাম কোচবিহার থেকে কলকাতা একটা পোস্টার টিজার, লেখা রয়েছে বাংলায় বিকল্প রাজনীতি। কিন্তু কারা এই পোস্টার দিয়েছেন, কি ধরনের বিকল্পের কথা বলছেন, উত্তরটা আজকে দিন শেষ হতে চললো, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে রাজনৈতিক তরজা একটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিজেপি এই পোস্টারের পিছনে বলছে শাসক দলের বিক্ষুব্ধ গোষ্ঠী রয়েছে, আর শাসক দল বলছে যে না, এই পোস্টারটা দিয়েছে হচ্ছে বিজেপি। কৌস্তভ বাগচি কংগ্রেসের বিক্ষুব্ধ নেতা, তিনি একটি দাবি করেছেন শুভেন্দু অধিকারী। পরপর শোনাই।
বিকল্প বিজেপি। কৌস্তভ বাগচি কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন, কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে চলেছে বিকল্প রাজনীতি। তো আজকে সারা শহর জুড়ে, সারা বাংলার বিভিন্ন প্রান্তে শোনা যাচ্ছে যে এরকম পোস্টার পড়েছে। আমি কখনো এই বক্তব্য থেকে আমি দায় এড়াবো না যে এই কথা আমি বলিনি। বিকল্প রাজনীতি বারংবার বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি, আগামী দিনও বলবো। এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি বা কোনো সমষ্টিকে উদ্বুদ্ধ করে থাকে, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি।
সুমন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, পোস্টারটা যখন স্টাডি করছিলাম একটা বিষয় খুব পরিষ্কার, পোস্টারের রঙের মধ্যে না একটা জাতীয়তাবাদের ছোঁয়া রয়েছে, এবং যে সংগঠন করেছে তারা বোধহয় বোঝাতে চাইলো যে উত্তরবঙ্গে আমরা পোস্টার দিতে পারি, আমাদের সংগঠন রয়েছে, দক্ষিণবঙ্গে আমরা পোস্টার দিতে পারি, আমাদের সংগঠন রয়েছে। সুমন।
দেখো, ওভারনাইট একেবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কলকাতার মেজর মেজর পয়েন্ট হাজরা মোড়, গড়িয়াহাট ইত্যাদি জায়গায় পোস্টার দেওয়া কিন্তু মুখের কথা নয়। হঠাৎ করে একজনের ইচ্ছে হলো এই পোস্টারগুলো লেগে গেল, এমনটা কিন্তু হয় না। সংগঠন রয়েছে এবং সেই সংগঠনের দৃশ্যমানতা দেখানোর জন্যই এই পন্থা অবলম্বন করা। দেখো, কৌস্তভ বাগচি বিভিন্ন সময়ে কিন্তু তিনি এই বিকল্প রাজনীতির কথা বলেছেন, বিভিন্ন মঞ্চে বলেছেন, এবং তিনি যে বিক্ষুব্ধ, কংগ্রেসে তিনি থাকলেও তিনি যে বিক্ষুব্ধ নেতা, তাতে কিন্তু শিলমোহর পড়তে বাকি নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে লোকসভা ভোটের আগে যে রাজনৈতিক সাসপেন্স তৈরি হয়েছে যে এই পোস্টার কারা দিল, এমন যেমনটা তুমি বললে যে তেরঙ্গার একটা এফেক্ট পাওয়া যাচ্ছে পোস্টারে, অর্থাৎ বোঝানোর চেষ্টা করা হয়েছে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ একটা অর্গানাইজেশন বা একজন সমষ্টি বা একটা গোষ্ঠী, তারাই পোস্টার দিচ্ছে এবং তারা বলছে বাংলায় বিকল্প রাজনীতি চাই। অর্থাৎ বাংলায় যে বর্তমান রাজনৈতিক পরিবেশ বা পরিস্থিতি, সেখানে যারা শাসক তাদের উপর ভরসা নেই, আস্থা নেই, তার জন্য বিকল্পের খোঁজ।
ধন্যবাদ সুমন, সঙ্গে থাকো।